দাম্মাম সিকো বড় মসজিদ যেটা, সেখানে আজকে জুমার নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিন যেন নামাজ কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা দেখুন, আজকে জুম্মার দিন, আজকে একুশ দুই দুই হাজার পঁচিশ সাল। আজ দাম্মাম সিকো যে বড় মসজিদ, সেখানে আমি নামাজ পড়তে এসেছি। এখানে যারা দাম্মাম সিকুতে আছেন, আমাদের দেবিদ্বার থানার ওয়াহিদপুর আবদুল্লাপুর গ্রামের, আমার টেলিফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, প্রত্যেকে এই টেলিফোনে আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে যাওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, যে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিন। এই মসজিদে শত শত হাজার হাজার মুসল্লি নামাজ পড়তে আসেন প্রতি জুমায়, তাই মনটা ভরে যায় এখানে নামাজ পড়তে গেলে। এখানে দৃশ্যটা দেখলেই বোঝা যায় অনেক মুসল্লি। আমরা মুসলমান, আমরা যে যেখানে থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, আজান হলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব। আমরা দুনিয়াতে বেশি দিনের জন্য আসি নাই, কোনো একদিন এই দুনিয়া ছেড়ে পরকালে চলে যেতে হবে। তাই আমরা
এই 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 খাওয়ার
আমরা অনেকেই বিভিন্ন জায়গায় চাকরি করে থাকি, বিভিন্ন দেশে, বাংলাদেশে। আমরা যে যেখানে চাকরি করি না কেন, আজান যখন হয়ে যাবে ইনশাল্লাহ নামাজ আদায় করে নেব। দেখুন প্রিয় বন্ধুরা, নামাজ আদায় শেষ করে এখন মসজিদ থেকে সবাই বাইর হয়ে রুমের দিকে যাচ্ছে। নামাজ আদায় করে প্রত্যেকে রুমের দিকে এখন চলে যাচ্ছে। এখানে অনেক লোক একসঙ্গে জুমার নামাজ আদায় আদায় করেছেন আজকে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা সৌদি দাম্মাম সিকো মসজিদের পাশে কিংবা নেপালি গার্ডেনের পাশে আছেন, আপনারা ইনবক্সে গিয়ে কমেন্ট করুন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের জবাব দেব। তো যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিন আর একটি লাইক দিয়ে কমেন্ট করুন। যারা এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ,
Fi Tv Faruqul. তো আবারও পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন।
দেখা হবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।